প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, সাতাশে জানুয়ারি। দিনের প্রধান চিন্তা। আমরা অবশ্যই হৃদয়ে উচ্চ আকাঙ্ক্ষা পোষণ করিব। মুখস্থ করা যায়। হে মহান বিশ্বের গীতিরাজ প্রভু, চাহি আমি রাখিতে দৃষ্টি মোর তোমা পানে অচল অটল। চ্যুত হয় যবে মোর দৃষ্টি তোমা হতে, হারাই মিলন ছন্দ, গান মোর হয় সুরহীন। শিখাও আমারে তুমি, কেমনে রাখিব আমি তোমা পরে চক্ষু মম অপলক অবিরত স্থির। উপদেশ। এই জগৎ যেন এক সঙ্গীতশালা, যেখানে আমরা একত্র হইয়া প্রত্যেকে আপন বাদ্যযন্ত্র বাজাইতেছি। আমাদের যন্ত্রকে এমনভাবে বাঁধিতে হইবে, সে যেন সকলের সঙ্গে এক তালে সুর মিলাইয়া বাজে। কোনো কোনো লোক আছে যাহারা স্বভাবত মন্দবুদ্ধি, শুধু তাহাই নয়, তাহারা যেন মন্দকে আকর্ষণ করে আর মন্দ সৃষ্টিও করে। আবার এমন লোকও আছে যাহাদের দৃষ্টিতে সমগ্র জগৎ যেন ভগবানের মন্দির। প্রার্থনা। প্রেমময় দেবতা, আমার প্রতি তোমার কৃপা বর্ষণ করো, যেন আমার সকল ত্রুটি আমাকে পরিত্যাগ করে, যেন আমার সকল স্বার্থপরতা ও অহংকার দূর হইয়া যায়, আমার হৃদয় যেন পবিত্র হয় এবং তোমার সঙ্গে বাদ্যযন্ত্রের মতো নিখুঁত সুরে বাঁধা থাকে।